আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Bangla To English অনুবাদ। এটা নিয়ে কথা বলবো। আজকে আমরা 6টা দফা নিয়ে কথা বলবো, মানে বাংলা থেকে ইংরেজি অনুবাদের জন্য আমরা 6টা স্পেশাল টেকনিক নিয়ে কথা বলবো। শোনেন, বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় বড় বড় বাক্য থাকে, বাংলা থেকে ইংলিশে Translation করতে বলে। এটা খুবই কঠিন একটা টপিক এবং এটা নিয়ে আমি সুপার কিছু টেকনিক দেওয়ার চেষ্টা করব। আপনাদের যেটা করতে হবে, পুরো টিউটোরিয়ালটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অনেকগুলো বিষয় ক্লিয়ার হবে। শোনেন, আমরা 6টা দফার কথা বলছিলাম। শোনেন, বাংলা এবং প্রথমে যেটা আমরা আলোচনা করতে চাই, বাংলা এবং ইংরেজি বাক্যের যে স্ট্রাকচার সেটা নিয়ে একটু কথা বলতে চাই। খেয়াল করেন, দুইটা বাক্য এখানে লিখেছি আমরা, শাহিন টিচেস ইংলিশ, বাংলা একটা বাক্য, ইংরেজি একটা বাক্য। শাহিন, এটার বাংলা কি? শাহিন ইংরেজি পড়ায়। ওকে, এই যে দুটা বাক্য, এই দুটা বাক্যের স্ট্রাকচারটা একটু তাকান তো। ইংরেজি বাক্যের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্টের পরে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। কিন্তু বাংলা যে বাক্য সেটার স্ট্রাকচারটা একটু খেয়াল করেন, সাবজেক্টের পরে হচ্ছে অবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব। তার মানে বাংলা এবং ইংরেজি বাক্যের স্ট্রাকচারটা একটু বুঝতে হবে, তাহলে অনুবাদটা সহজ হবে। ইংরেজি বাক্যে সাবজেক্টের পরে ভার্ব বসে, তারপর অবজেক্ট বসে, কিন্তু বাংলা বাক্যে সাবজেক্টের পর অবজেক্ট বসে, তারপরে কি বসে? ভার্ব বসে। ওকে, তার মানে আমরা এই যে দুইটা বাংলা এবং ইংরেজি বাক্যের আমরা কিছু মিল পাচ্ছি। সাবজেক্ট সাধারণত কোথায় বসে? দুইটারই শুরুতে বসে, কিন্তু অমিল হচ্ছে ইংরেজি বাক্যে ভার্ব বসে সাবজেক্টের পরে, ভার্ব বসে কোথায় বলেন? সাবজেক্টের পরে। কিন্তু বাংলা বাক্যে ভার্বটা বসে কোথায়? সবার শেষে। ওকে, তো আমরা স্ট্রাকচারটা একটু দেখেছি। এইবার আমরা 6 দফা ফর্মুলার কথা বলবো। বাংলা থেকে ইংরেজি অনুবাদের আমরা 6টা দফার কথা বলছি। প্রথমে যেটা করতে হবে, আপনাকে যেটা করতে হবে, টেন্স শনাক্ত করতে হবে। শোনেন, আপনি প্যাসেজটা যে পড়বেন সেটার হচ্ছে টেন্সটা একটু বোঝার চেষ্টা করতে হবে। প্রথম আপনি পুরো প্যাসেজে, মানে পুরো যে প্যাসেজ, এইটার টেন্স আপনাকে বুঝতে হবে, প্রত্যেকটা সেন্টেন্সের টেন্স আপনাকে বুঝতে হবে। প্রথম কাজ হচ্ছে টেন্সটা শনাক্ত করা। তারপর 2 নম্বর যে কাজ সেটা হচ্ছে ভার্ব চিহ্নিত করা। ভার্বটা চিহ্নিত করতে হবে। আর আমরা একটু আগেই জেনেছি বাংলা বাক্যে ভার্ব সাধারণত কোথায় থাকে? শেষে থাকে। আমাদের প্রথম হচ্ছে টেন্স চিহ্নিত করা, দ্বিতীয় হচ্ছে কি আমাদের হচ্ছে ভার্ব চিহ্নিত করা। পরে দেখেন 3 নম্বর যেটা হচ্ছে সাবজেক্ট চিহ্নিত করতে হবে। আপনি টেন্স চিনলেন, তারপরে ভার্বটাকে চিনলেন, তারপরে হচ্ছে সাবজেক্টটাকে বের করতে হবে। 4 নম্বর যে কাজ, ভার্বের যে ধরন সেটা চিহ্নিত করতে হবে। এই যে ভার্ব, এটা কি ট্রানজিটিভ ভার্ব নাকি ইনট্রানজিটিভ ভার্ব? ট্রানজিটিভ ভার্ব কোনটা? যেটার অবজেক্ট আছে। যদি ট্রানজিটিভ ভার্ব হয় তার মানে তারপরে কি থাকবে? অবজেক্ট থাকবে। আর যদি ইনট্রানজিটিভ হয় তারপরে কি অবজেক্ট থাকবে না, কিন্তু কি থাকবে? অ্যাডভার্ব থাকবে। তার মানে আপনাকে বুঝতে হবে এটা ট্রানজিটিভ না ইনট্রানজিটিভ। আর ট্রানজিটিভ কেমনে বুঝবেন? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে কি বা কাকে প্রশ্নের উত্তর দেয়। যদি কি বা কাকে প্রশ্নের উত্তর দেয় তার মানে এটা ট্রানজিটিভ ভার্ব, তার মানে কি আছে? অবজেক্ট আছে। পরে খেয়াল করেন 5 নাম্বার যেটা হচ্ছে আপনি ট্রানজিটিভ বা ইনট্রানজিটিভ সেটাও পেয়ে গেলেন। তারপরে দেখেন 5 নম্বরে আমরা স্ট্রাকচারটা লিখবো। দেখেন সাবজেক্টের পরে ট্রানজিটিভ ভার্ব যদি থাকে এরপরে কি থাকবে? অবজেক্ট থাকবে। খুবই সিম্পল একটা বিষয়।
পরে দেখেন সাবজেক্টের পরে যদি ইনট্রানজিটিভ ভার্ব থাকে তারপরে কি থাকবে? অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বিয়াল মানে হচ্ছে হয়তো অ্যাডভার্ব অথবা অ্যাডভার্ব ফ্রেজ অথবা অ্যাডভার্ব ক্লজ আমরা বলছি। তারপরে দেখেন সাবজেক্টের পরে যদি লিঙ্কিং ভার্ব থাকে তারপরে কি হবে? কমপ্লিমেন্ট। তার মানে আমি একটু রিপিট করতে চাচ্ছি, 4 নম্বরটা একটু দেখেন, আপনি ভার্বের ধরন চিহ্নিত করলেন ট্রানজিটিভ ভার্ব। আর ট্রানজিটিভ ভার্ব কোনটা? যেটার অবজেক্ট আছে। অবজেক্ট আপনি কেমনে পাবেন? কি বা কাকে প্রশ্নের উত্তর দেয়। আমরা বলছিলাম ট্রানজিটিভ ভার্ব আপনি পেলেন, তারপরে অবশ্যই কি খুঁজবেন? অবজেক্টটা খুঁজবেন। আবার ইনট্রানজিটিভ ভার্ব পেলেন, তারপরে কি খুঁজতে হবে আপনাকে? অ্যাডভার্বিয়াল খুঁজতে হবে, মানে অ্যাডভার্ব ফ্রেজ আছে অথবা অ্যাডভার্ব ক্লজ আছে অথবা অ্যাডভার্ব আছে। আর যদি লিঙ্কিং ভার্ব হয় তাহলে কি হবে? কমপ্লিমেন্ট। এই কনসেপ্টগুলো আশা করি আপনাদের আছে, না থাকলে আমার ইউটিউব চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, আপনি একটু দেখে নেবেন প্লিজ। এবং সর্বশেষ যে কাজ সেটা হচ্ছে বিভক্তিযুক্ত বাক্যকে পেছন থেকে অনুবাদ করতে হবে। যদি কোনো বাক্যে বিভক্তি থাকে তাহলে অনুবাদটা করতে হবে পিছন দিক থেকে। খেয়াল করেন এখানে একটা বাক্য লিখেছি শাহিনের মোবাইল, তার মানে এখানে এর বিভক্তি আছে, দেখেন লাল কালিতে আছে, এর বিভক্তি যেহেতু আছে তার মানে এটাকে পরে পেছন থেকে অনুবাদ করতে হবে, তার মানে মোবাইলটা আগে আসবে, তার মানে নির্দিষ্ট করে বোঝাচ্ছি তো, তার মানে কি হবে? The mobile of Shahin. The mobile of Shahin মানে হচ্ছে শাহিনের মোবাইল। তার মানে হচ্ছে আমরা এই যে 6টা দফার কথা বলছিলাম, কয়টা দফার কথা বলছি আমরা? 6টা। সো প্রথমে টেন্স শনাক্ত করতে হবে, তারপরে ভার্ব চিহ্নিত করতে হবে, তারপরে সাবজেক্ট চিহ্নিত করতে হবে, তারপরে ভার্বের টাইপ চিহ্নিত করতে হবে, স্ট্রাকচারটা লিখবো, তারপর আমরা বিভক্তি যদি থাকে তাহলে শেষ থেকে অনুবাদ করব। এইবার আমরা একটা বাক্য লিখেছি, দেখেন এটা 45তম বিসিএস পরীক্ষায় আসছে। বাংলাদেশের মানুষ এখন ঘরে বসে বিভিন্ন দেশের আচার আচরণ পর্যবেক্ষণ করতে এবং নৃত্যগীত ও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পর্যবেক্ষণ করতে পারছে, উপভোগ করতে পারছে। তারপরে বাক্যটা কিন্তু বড় হচ্ছে, ওকে, বাট আমি বিশ্বাস করি আমার সেশনের পরে বাক্যটা কিন্তু সহজ হয়ে যাবে। আমরা বলছিলাম প্রথমে কি করতে হবে? টেন্স বুঝতে হবে। আচ্ছা দেখেন তো এখানে টেন্স কোন টেন্স বলেন তো? আমরা বলছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, কারণ হচ্ছে এখানে দেখেন এখন আছে, বাংলাদেশের মানুষ এখন, আবার দেখেন পর্যবেক্ষণ করতে উপভোগ করতে পারছে, পারছে মানে পারতেছে, তার মানে এখন পারছে, তাই তো কন্টিনিউয়াস। এটা কোন কন্টিনিউয়াস? Present continuous. So আমরা টেন্সটা বুঝতে পেরেছি, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস তার মানে অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্বের সাথে কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে, মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। ওকে, টেন্স বুঝতে পারলাম। তারপর আপনাকে ভার্ব চিনতে হবে। এখানে ভার্ব আছে দুইটা, একটা হচ্ছে পর্যবেক্ষণ করতে পারছে আর একটা হচ্ছে উপভোগ করতে পারছে। কয়টা ভার্ব আছে? দুইটা। পর্যবেক্ষণ করতে পারছে আর একটা কি বললাম? উপভোগ করতে পারছে। পরে দেখেন 3 নম্বর কাজ হচ্ছে আমাদের সাবজেক্ট চিহ্নিত করা। সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের মানুষ, শুরুতে আছে বাংলাদেশের মানুষ, তার মানে বাংলাদেশের মানুষ পর্যবেক্ষণ করতে পারছে। এখন দেখেন, এখন আমাদের যেটা করতে হবে ভার্বের টাইপ, ভার্বটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব কেন? কারণ কি বা কাকে প্রশ্নের উত্তর দিচ্ছে, বাংলাদেশের মানুষ উপভোগ করতে পারছে, বাংলাদেশের মানুষ পর্যবেক্ষণ করতে পারছে কি, তার মানে এখানে কি বা কাকে প্রশ্নের উত্তর আছে, তার মানে এখানে অবজেক্ট আছে। যেহেতু ট্রানজিটিভ ভার্ব, তার মানে আপনাকে এবার অবজেক্টটা বুঝতে হবে। অবজেক্টটা কি খেয়াল করেন তো, অবজেক্ট হচ্ছে কি পর্যবেক্ষণ করতে পারছে বলেন তো? বিভিন্ন দেশের আচার আচরণ। তার মানে এটা একটা অবজেক্ট পেলাম, বিভিন্ন দেশের আচার আচরণ। আবার কি উপভোগ করতে পারছে? এটা হচ্ছে নৃত্যগীত এবং নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ব্যাস, খেয়াল করেন তো আমরা টেন্স পেয়েছি, আমরা ভার্ব পেয়েছি, সাবজেক্ট পেয়েছি এবং এটা কোন ধরনের ভার্ব মানে ট্রানজিটিভ ভার্ব সেটা পেয়েছি। আর ট্রানজিটিভ ভার্ব যেহেতু তার মানে অবজেক্ট আছে, অবজেক্টও পেয়েছি। কি পর্যবেক্ষণ? বিভিন্ন দেশের আচার আচরণ। আর কি উপভোগ? নৃত্যগীত ও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আরেকটা কথা একটু বলতে চাই, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টের বাইরে যা থাকে তার অধিকাংশই হচ্ছে অ্যাডভার্বিয়াল। একটা সেন্টেন্সে বড় বড় যে বাক্যগুলো আছে না, এখানে অনেক অ্যাডভার্বিয়াল থাকে, হয়তো অ্যাডভার্ব ফ্রেজ অথবা অ্যাডভার্ব ক্লজ অথবা অ্যাডভার্ব ফ্রেজ বলছি আমরা, অথবা সিম্পল অ্যাডভার্ব। আমরা বলছিলাম সাবজেক্ট, ভার্ব, অবজেক্টের বাইরে যেগুলো থাকে সেগুলো অধিকাংশ কি হয়? অ্যাডভার্বিয়াল। এখানে কি কি অ্যাডভার্ব আছে দেখেন তো, বাংলাদেশের মানুষ, দেখেন এখন, তার মানে এটা একটা অ্যাডভার্ব। আবার ঘরে বসে, এটাও একটা অ্যাডভার্ব। তার মানে এখন একটা অ্যাডভার্ব, ঘরে বসে একটা অ্যাডভার্ব, এগুলো হচ্ছে কি অ্যাডভার্ব। এটা আপনারা পারবেন, আমি বলে দিচ্ছি। এইবার আমরা যেহেতু চিহ্নিত করে ফেলেছি, এবার হচ্ছে আমি বাক্যটা অনুবাদ করতে চাচ্ছি। দেখেন বাংলাদেশের মানুষ, এটা সাবজেক্ট, ওকে। আর ভার্ব কি পেলাম? দুইটা ভার্ব, একটা হচ্ছে পর্যবেক্ষণ করতে পারছে আর একটা উপভোগ করতে পারছে, বাট দুইটার ক্ষেত্রে ভার্ব কিন্তু সেম, ওকে। আমি অনুবাদে একটু লিখছি, পরে বলার চেষ্টা করছি। খেয়াল করেন তো, বাক্যটা একটু পড়েন। The people of Bangladesh are now being capable of observing the behavior and manner of different countries and enjoying the dances, songs and various types of cultural program while sitting at home. Okay, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি বলছি সাবজেক্ট যেন কোনটা, বাংলাদেশের মানুষ, লিখলাম the people of Bangladesh. আর বলছিলাম দেখেন বাংলাদেশ এর বিভক্তি যুক্ত বাক্য, তার মানে পিছন থেকে অনুবাদ করতে হবে, মানে মানুষটা আগে আসবে। Okay, the people of Bangladesh মানে বাংলাদেশের মানুষ। পরে দেখেন আমরা বললাম অবজার্ভ হচ্ছে ভার্ব, কিন্তু এটা কন্টিনিউয়াস করতে হবে, কিন্তু অবজার্ভে কন্টিনিউয়াস করবো। আবার দেখেন সক্ষম হচ্ছে, তার মানে সক্ষম হচ্ছে, এটাকে আমরা যেটা বলছি are now being capable of, এখন সক্ষম হচ্ছে, বাংলাদেশের মানুষ এখন সক্ষম হচ্ছে। এখন দেখেন অফ যেহেতু আছে, কেপাবলের পর অফ আছে, অফ যেহেতু তার মানে ভার্বের পরে কি হবে, আইএনজি হবে, তার মানে are now being capable of observing মানে উপভোগ, মানে কি বলছি পর্যবেক্ষণ করতে সক্ষম হচ্ছে। এইবার হচ্ছে অবজেক্ট, কি পর্যবেক্ষণ করতে সক্ষম হচ্ছে, মানুষের আচার আচরণ, তাই তো? তার মানে আমরা মানে বিভিন্ন দেশের মানুষের আচার আচরণ, তার মানে the behaviour and manner of different countries, বিভিন্ন দেশের মানুষের আচার আচরণ। আমরা আচার আচরণকে কি বলছি, বিহেভিয়ার অ্যান্ড ম্যানার। ওকে, এটা পেলাম। আবার দেখেন এবং আছে না, এবং নৃত্যগীত এবং নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারছে, তার মানে এই যে এবং এর আগে কিন্তু সাবজেক্টটা কিন্তু সেম থাকবে, বাংলাদেশের মানুষ।
আবার দেখেন বাংলাদেশের মানুষ এখন নৃত্য গীত নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারছে, তার মানে এবং যেহেতু আছে তার মানে সাবজেক্টে কি থাকবে? সেম থাকবে। এবার একটু খেয়াল করেন, কেপাবল অফ অবজার্ভিং আছে না, আর এন্ডের পরে আবার কি হবে? এনজয়িং। আমি নিয়মটা পরে বলছি। এনজয়িং মানে উপভোগ করতে সক্ষম হচ্ছে। কি উপভোগ করতে সক্ষম হচ্ছে? The dances, songs and various types of cultural program. আমরা বলছি নৃত্যগীত, আমরা এটা ইংরেজি কি বলছি? ডান্সেস, সং। তারপরে বললাম বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মানে various types of cultural programs. পরে যেটা বললাম ঘরে বসে তো, তার মানে হোয়াইল সিটিং অ্যাট হোম। এখানে দুটা কথা একটু বলতে হবে। এই যে বাক্যটা বললাম, পুরো বাক্যটা, এখানে সাবজেক্ট কিন্তু একটা, বাট ভার্ব হচ্ছে কয়টা? দুইটা। আমরা বললাম দেখেন পর্যবেক্ষণ করতে পারছে আর কি উপভোগ করতে পারছে। এইবার আরেকটা নিয়ম, এটা আপনারা হয়তো জানেন, সেটা হচ্ছে এন্ড এর আগে এবং পরে সেম প্যারালাল হবে, তার মানে কি সেম টেন্স হবে, সেম স্ট্রাকচার হবে, অথবা সেম আমরা যেটা বললাম মানে প্যারালাল হবে, আগে যে ফর্মে থাকবে পরেরটা সেম ফর্মে থাকবে। এবার বাক্যটা একটু পড়েন তো আবার, মানে are now being capable of আছে না, কেপাবল অফ অবজার্ভিং, আবার কি are now being capable of enjoying. Okay, তার মানে আমরা যেটা বললাম এন্ড এর আগে এবং পরে সেম হবে, তার মানে প্রথমটাতে অফ অবজার্ভিং আছে, পরেরটাতেও কি হয়েছে অফ এনজয়িং, কিন্তু অফটা এখানে লিখে নাই, যেহেতু আগে লিখেছি দুইবার লিখতে হয় না। তার মানে আমরা যেটা বললাম the people of Bangladesh, বাংলাদেশের মানুষ are now being capable of observing, এখন পর্যবেক্ষণ করতে সক্ষম হচ্ছে। কি পর্যবেক্ষণ করতে সক্ষম হচ্ছে? The behaviour and manner of different countries, মানে বিভিন্ন দেশের আচার আচরণ, এবং এনজয়িং মানে কি এনজয়িং বলেন তো? Dances, songs and various types of cultural program, মানে উপভোগ করতে সক্ষম হচ্ছে। কি উপভোগ করতে সক্ষম হচ্ছে? মানে ডান্স, সং, নৃত্যগীত এবং various types of cultural program, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। কখন? হোয়াইল সিটিং অ্যাট হোম, ঘরে বসে। ওকে, আমি বিশ্বাস করি আজকের সেশনের মাধ্যমে অনুবাদ বাংলা থেকে ইংলিশে অনেকগুলো বিষয় ক্লিয়ার হয়েছে। আপনাদের সবাইকে thank you জানাচ্ছি। Thank for you watching. আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।